ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাচ্ছে এমভি পূবালী বারো। তো দেখতে পাচ্ছেন পূবালী বারো নৌযানটি যাচ্ছে ঢাকা থেকে চরমোনাই বার্ষিক মাহফিল উপলক্ষে উপলক্ষে রিজার্ভ ট্রিপ নিয়ে। তো সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।